আরে আপনারা চলে আসছেন? তো আজকে তো একটা জায়গায় যেতে হবে, তো আপনাদেরকে নিয়ে যাব। চলেন আপনাদের নিয়ে আজকে একটা জায়গায় যাওয়া যাক। কোথায় জানেন? সাহেব বাজারে। তো সাহেব বাজারে যেতে হবে, তো এই আউটফিটে তো যাওয়া যাবে না। তো একটা কি ম্যাজিক দেখবেন? গুলি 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 boom. So how am I looking guys? তো আমার কাছে তো ভালোই লাগছে, তো আপনাদের কার কার কাছে কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্টে জানিয়ে দেবেন। তো এখন finally I am ready for Saheb Bazar. তো এখন আমি সাহেব বাজারে যাব, তো আপনাদের সাথে করে নিয়ে যাব অ্যান্ড ইচ অ্যান্ড এভরিথিং আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করব।
তো ফাইনালি গাইজ এখন আমি চলে আসছি তালাইমারি মোড়ে। অ্যান্ড এটা অনেক ব্যস্ততম একটা জায়গা রাজশাহীর। অ্যান্ড দেখতে পারছেন যে অনেক বিজি একটা জায়গা, বলতে গেলে এটা হচ্ছে রাজশাহীর মেইন এন্ট্রেন্স। এখান থেকে রাজশাহীতে সকল যানবাহন ভিতরে ঢুকে, রাজশাহী সিটির ভিতরে ঢুকে, অ্যান্ড এখান থেকেই সকল যানবাহন রাজশাহী সিটির বাইরে যায়। এর জন্য এই জায়গাটা অনেক ব্যস্ততম জায়গা। অ্যান্ড আমি এখন একটা ফুটওভার ব্রিজের উপরে দাঁড়ায় আছি। এই ফুটওভার ব্রিজটা মোটামুটি বলা চলে একটু ফাঁকা থাকে, এর জন্য এখানে এসে আমি একটু শ্যুটটা নিলাম। অ্যান্ড এই যে সুন্দর ভিউটা, এটা আপনাদের দেখানোর জন্য এখানে আসলাম। জাস্ট দেখেন ভাই, রাজশাহীর সুন্দর লাইটিং সেট আপ অ্যান্ড এই যে এই লোকালয়ের একটা ভিউ অনেক বেশি সুন্দর। অ্যান্ড এখন আজান দিচ্ছে অ্যান্ড সাইডে অনেক বেশি ক্রাউড। জানি না ভয়েস কোয়ালিটি কেমন আসছে, মনে হয় একটু হলেও ভালো আসছে। ওকে, এবার আমরা কই যাব? এবার আমরা যাব সাহেব বাজার। তো সাহেব বাজার যাওয়ার আগে আমাদের এখান থেকে একটা অটো কিংবা রিক্সা নিতে হবে। তো let's go. And finally guys এখন আমি চলে আসছি রাজশাহী সাহেব বাজারে। অ্যান্ড সাহেব বাজারে এসে ভাই আপনি কী করে বুঝবেন যে আপনি সাহেব বাজারে আসছেন? এই যে this view. সাহেব বাজারে আসলে দেখবেন ভাই প্রচণ্ড ক্রাউড। অ্যান্ড এই যে রাস্তার পাশে তো ফুটপাতে অনেক দোকান আছে, প্লাস এমনি অন্যান্য দোকান তো আছে, প্লাস রাস্তার পাশে ফুটপাতে অন্যান্য দোকান থাকবে, এটা স্বাভাবিক। অ্যান্ড এই যে ওপরে হানিয়া আমির এখানেও চলে আসছে ভাই রাজশাহীতে।
সো আমরা এখন আছি রাজশাহীর মেন যে জিরো পয়েন্ট ওইখানে। তো এটা হচ্ছে রাজশাহীর মেন পয়েন্ট, মানে জিরো পয়েন্ট এটার নাম। অ্যান্ড শুধু নামে না, এটা কামেও জিরো পয়েন্ট। অ্যান্ড ভাই দেখতেই পাচ্ছেন ভাই অনেক ক্রাউড, আশেপাশে অনেক ভিড়। ভাই দেখেন ভাই রাস্তার মাঝখান দিয়ে হেঁটে চলে যাচ্ছে, অনেক ভিড় ভাট্টা, যেদিক দিয়ে ফাঁক ফোড় পায় সেদিক দিয়ে ভাই চলে যায়। অ্যান্ড এটা হচ্ছে রাজশাহীর কেন্দ্রীয় মেন মসজিদ। এই মসজিদটা হচ্ছে মানে রাজশাহী সাহেব বাজারের কেন্দ্রীয় যে বড় মসজিদটা থাকে, এটা হচ্ছে সেই মসজিদটা। অ্যান্ড এখানে আশেপাশে যদি দেখায় ভাই অনেক ক্রাউড অ্যান্ড অনেক ফুটপাতে খাবারের দোকান, প্লাস এদিকে কিছু খাবারের দোকানও আছে। এই যে এখানে কিছু ফলের দোকান আছে, প্লাস অন্যান্য ভাজা পোড়া, প্লাস অনেক দোকান আছে। অ্যান্ড ওইদিকে রাস্তার ওই পাশেও এরকম অনেক ধরনের দোকান আছে। তো আপনাদের ওয়ান বাই ওয়ান সব কিছুই দেখাবো। অ্যান্ড রাজশাহীর মেন যেই একটা বড় একটা মার্কেট আছে আরডিএ মার্কেট, এটা রাজশাহীর মধ্যে অনেক ফেমাস। অ্যান্ড এখানে সকল ধরনের জিনিস আপনারা কি চান সব কিছু পাওয়া যায়। অ্যান্ড আপনারা যদি টুকিটাকি যদি তেমন হাইফাই বড় কোনো কিছু না, টুকিটাকি জিনিসপাতি যদি আপনাদের দরকার হয় তাহলে ওইগুলো আপনারা এই ফুটপাথ থেকে পেয়ে যাবেন, কারণ এখানে অনেক দোকান আছে, এইসব দোকান থেকে আপনারা এইসব আপনার টুকিটাকি জিনিসপাতি পেয়ে যাবেন। ভাই খালি মানুষ ভাই সামনে চলে আসছে, এত কখন যে কার সাথে ধাক্কা খেয়ে যায় ক্যামেরার দিকে তাকাতে তাকাতে। এইদিকে আপনারা যদি কিছু প্লাস্টিকের মানে যদি টুকিটাকি যদি জিনিসপাতি চান এখান থেকে পেয়ে যাবেন। এখানে বেল্ট পেয়ে যাবেন, এখানে তালা, তারপরে চাবি টাবি হাবি জাবি যা চান, এবং আপনার প্রিয় মানুষকে যদি ফুল গিফট করতে চান সেটাও এখান থেকে পেয়ে যাবেন। মানে মেনলি সাহেব বাজারে আপনাদের ইচ অ্যান্ড এভরিথিং সব ধরনের জিনিসই আপনার পেয়ে যাবেন। আপনার নিত্যদিনের প্রয়োজনে যা কিছু লাগে সব কিছু এই সাহেব বাজার থেকে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড যারা স্টুডেন্ট আছেন, আজকের এই ভিডিওটা কিন্তু মেনলি তাদের জন্যই তৈরি করছি। রাজশাহীতে যারা ফ্রেশার্স আছেন, যারা নতুন আসছেন, জানেন না যে কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায়, তো আপনারা ডিরেক্টলি কোথাও যাওয়ার দরকার নেই, ডিরেক্টলি চলে আসবেন সাহেব বাজারে। অ্যান্ড এখানে আসলে আপনাদের টুকিটাকি যা লাগে সব ধরনের দোকান এখানে আছে, অ্যান্ড সব ধরনের পণ্য আপনারা এইখান থেকে পেয়ে যাবেন। অ্যান্ড ইভেন এখানে যদি মেয়েদের যদি ব্যান্ডের কথা বলি, ক্লিপ ক্লিপ হাবি যাবি সব কিছু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এটা আমার কাছে খুবই ভালো লাগে। অ্যান্ড এখন গাইজ আমি চলে আসছি আরডিএ মার্কেটের সামনে, এই যে আরডিএ মার্কেট। অ্যান্ড এখন এই আরডিএ মার্কেটের ভিতরে যাব আমি, অ্যান্ড যাই একটু আপনাদের দেখাবো যে ভিতরে আসলে কি ধরনের দোকান আসে। তো শুরুতে যদি ঢোকার সময় আপনারা এই যে বাচ্চাদের কিছু দোকান পাশার পেয়ে যাবেন, যেখানে বাচ্চাদের কিছু কাপড় চোপড় পাওয়া যায়। প্লাস মানে ঢুকতেই প্রথমেই কাপড়ের দোকান, এখানে বাচ্চা প্লাস বড় অন্য সকলেরই কাপড় চোপড় পাওয়া যাবে। অ্যান্ড নিচ আগে ফার্স্ট ফ্লোর না নিচে, আচ্ছা নিচ দিয়ে আগে শুরু করি। তো আগে নিচের দোকানগুলোকে এক্সপ্লোর করে আসি, দেখি ওই দিকে কি আছে না আছে।
ওকে গাইজ, এখন আমরা আরডিএ মার্কেটে একদম নিচে আছি, নিচে বলতে নিচতলায় এখানে আছে। অ্যান্ড এইদিকে চারিদিকে শুধু কাপড়ের দোকান, আপনি যেদিকে দেখবেন সেইদিকে শুধুমাত্র কাপড়ের আর দোকান, আর কিছু কিছু ব্যাগের দোকান আছে সামনে আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ গাইজ, এই যে এইদিকে আপনার সবগুলো হচ্ছে ব্যাগের দোকান, অ্যান্ড এইদিকে কিছু কাপড়ের দোকান আছে। অ্যান্ড আজকে বাজারটা অনেক ভিড়, কারণ সামনে পুজো, পুজোর জন্য হয়তো বা অনেকে কেনাকাটা করতে আসছে, এই জন্য হচ্ছে অনেক ভিড় আছে। এমনিও অনেক ভিড়ই থাকে এখানে, নর্মালি অতটাও ফাঁকা থাকে না। তো যাই হোক, এদিকে হচ্ছে ব্যাগের দোকান না বোঝা, আরে বাবা রে, এদিকে সব গয়নাগাটির দোকান টোকানও আছে দেখি। হ্যাঁ, ও ভাই এই যে এইদিকে দেখেন, এদিকে সব হচ্ছে গয়নাগাটির দোকান টোকান সব আছে। তো আপনাদের এগুলো কিন্তু ভাই আসল গয়না না, প্লাস মানে সিটি গোল্ড বলে না, ওইগুলো যত সম্ভব। তো এই যে সুন্দর করে সব কিছু সাজানো আছে। যদি আপনাদের মধ্যে কেউ যদি এরকম অলংকার বা এরকম গয়নাগাটি কিনতে চান তো তারা এখানে চলে আসতে পারেন। অ্যান্ড যারা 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 গিফট করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ, তারাও চলে আসতে পারেন, কোনো প্যারা নাই। অ্যান্ড গাইজ, এখন হচ্ছে আমি দোতলায় চলে আসছি। অ্যান্ড দোতলায় চারিদিকে যদি দেখি সব দিকে শুধুমাত্র প্লাস্টিক প্লাস হাঁড়ি পাতিল বা এইসবেরই দোকান। মানে যদি আপনাদের ঘরোয়া কোনো সামান লাগে, যেখানে ধরেন যে হাঁড়ি পাতিল, কড়াই, প্লাস্টিকের যে গ্যাসের চুলা, তারপরে রাইস কুকার হাবি যাবি, মানে এইসব যদি হাঁড়ি পাতিল বা এই ধরনের জিনিসপাতি যদি লাগে তাহলে এখানে আপনারা দোতলায় চলে আসবেন আরডিএ মার্কেটে। আর প্লাস্টিকের সামগ্রী লাগলে সেক্ষেত্রেও আপনারা দোতলায় চলে আসবেন, তাহলে এগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এই আরডিএ মার্কেটটা ভাই সত্যি কথা বলতে অনেক বড়, বাইরে থেকে দেখলে বোঝা যায় না, কিন্তু ভেতর থেকে এটা অনেকই বড়। অ্যান্ড ভিতরে যদি রাস্তা না চিনেন ভাই, হারায় যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। এই গলি ওই গলি, কোন গলি দিয়ে যে যাবো কোন গলি দিয়ে বেরোবো এটাও বোঝা যায় না অনেক সময়। তো যাই হোক, ফাইনালি এখন বেরোনোর রাস্তাটা পাইছি। অনেকক্ষণ ধরে ভিতরে ঘুরপাক খাচ্ছিলাম আমি। অ্যান্ড then RDA market থেকে বেরোয় একদম আরডিএ মার্কেটের পাশেই বলা চলো, এখানে দেখবেন অনেক মশলাপাতির দোকান আছে। তো যারা মেসে থাকেন, সরি মেসে বলছি, বাসা বাড়িতে যারা বাসা ভাড়ায় করে থাকেন, আমাদের মতো স্টুডেন্ট প্লাস বাসা বাড়ি যারাও আছেন, যারা নতুন আসছেন রাজশাহীতে, তারা এখান থেকে মশলাপাতি ইচ অ্যান্ড এভরিথিং কী লাগবে সব ধরনের মশলাপাতির দোকান এখানে আছে, তো আপনারা চাইলে নিতে পারেন। এখানে চাউল টাউল হাবি যাবে সব ধরনের দোকানই আপনার এই আরডিএ মার্কেটের পাশে এখানে পেয়ে যাবেন। অ্যান্ড এখন আপনারা ভাবতে পারেন যে মাছ মাংস এসবের দোকানগুলো কোথায়, তো এগুলো আছে সব আছে, এগুলো আবার একটু ভিতরের দিকে, তো ওইখানেও যাব। তো এদিকে যদি দেখেন এমনি বেকারি প্লাস এমনি মশলাপাতি হাবিজাবি সব ধরনের দোকানে এখানে আছে।
তো এখন আমরা যাব হচ্ছে যেখানে মাছ মাংস পাওয়া যায়, কিংবা বলতে গেলে মেন যে বড় আড়ত আছে, মানে যে মেন যে বাজারটা কাঁচা বাজার, তো সেখানে যাবো। এটা হচ্ছে ভিতরের দিকে আছে। অ্যান্ড আপনাদের সুবিধার্থে আমি এখানে চলে আসছি নবরূপা দধি ভাণ্ডারের পিছনে বলা চলে, তো এইদিকে যাব। তো এই যে নবরূপা দধি ভাণ্ডার, অ্যান্ড এই সাইড দিয়ে আপনারা চলে যাবেন হচ্ছে সোজা দিয়ে ডান দিকে বা সোজা এ ভিতরে গেলে পিছনের দিকে বলতে গেলে হাঁটতে হাঁটতে গেলে আপনারা ওই জায়গাটা পেয়ে যাবেন। কিংবা যদি না চিনতে পারেন তাহলে কাউকে জিজ্ঞেস করতে পারেন যে বড় যে মাছের যে আড়তটা ওটা কোথায় বা মাছের বাজারটা কোথায়, তাহলে এখানে যে কোনো দোকানদার আছে, ওনারা আপনাদের দেখায় দিবে। অ্যান্ড এখানে হচ্ছে আপনাদের নিত্য প্রয়োজনীয় সকল ধরনের দোকান টোকান আছে, প্লাস শাকসবজির দোকানও আছে, সব কিছুই আছে।
অ্যান্ড এখন আমি চলে আসছি সেখানে, এটা হচ্ছে মুরগির বাজার। এখানে অনেক ধরনের মুরগি টুরগি হাবিজাবি সব কিছু পাওয়া যায়। অ্যান্ড আমার অপোজিট সাইডে আছে মাছের বাজার। তো ভাই এটা হচ্ছে বলা চলে রাজশাহীর মধ্যে সবথেকে বড় মাছের বাজার। এখানে ইলিশ মাছ, কাতলা মাছ, মানে যত ধরনের মাছের ভেরিয়েন্ট আছে সব কিছু এখানে পাওয়া যায়। অ্যান্ড এই মাছগুলো দেখতে দেখতে ভাই আমারও মন চাচ্ছিলো যে একটা মাছ নিয়ে খেয়ে ফেলি, কিন্তু ভাই এখন তো সেরকম কোনো স্কোপ নাই। তো এখানে ইলিশ মাছ ছিল, প্লাস অনেক ধরনের মাছ, অনেক কিছুই আছে এখানে, যা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। অ্যান্ড আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা সবজি বাজার। এখানে সবজি পাওয়া যায়, যত ধরনের সবজি সামগ্রী আছে এখানে সব কিছুই পাওয়া যায়। আশেপাশে আমি এগুলো এর আগেও আসছি ভাই, ঘুরছি ফিরছি। তো আজকে আমি আপনাদের দেখানোর জন্য এখানে আবারও আসছি, এসে আপনাদের দেখাচ্ছি যে হ্যাঁ অনেক বড় এরিয়া। তো এখানে মাংস, এটা মনে হয় গরুর মাংস যত সম্ভব। তো এখানে মাংস, তারপরে সবজি সব কিছু এক জায়গাতে মোটামুটি পেয়ে যাবেন।
অ্যান্ড ওই যে জিরো পয়েন্টে সে মসজিদ, মানে জিরো পয়েন্টের রাস্তার এই পারে আসলে আপনি বেশ কিছু কাপড়ের দোকান দেখবেন ফুটপাতে। অ্যান্ড এই কাপড়ের দোকানগুলোতে কিন্তু আপনারা ভ্যালু ফর মানি প্রোডাক্টও পেয়ে যাবেন। মানে অনেক কাপড় আছে যেগুলোর দাম অনেক কম, কিন্তু এরা কিন্তু অনেক হাই রেঞ্জের দাম বলে, দামটা অনেক বেশি বলে, কিন্তু বার্গেনিং করতে হবে। বার্গেনিং স্কিল যদি ভালো থাকে তাহলে ভাই এখান থেকে আপনারা ভ্যালু ফর মানি প্রোডাক্ট কিনতে পারবেন। টি শার্ট বলেন, প্যান্ট বলেন, ইচ অ্যান্ড এভরিথিং। অ্যান্ড আরেকটা জিনিস আছে, ওটা হচ্ছে যদি আপনারা জুতা কিংবা স্যান্ডেল যদি নিতে চান তাহলে এই দিকে চলে আসবেন। মানে জিরো পয়েন্ট থেকে এই রাস্তায় আসতে আসতে হাতের বাম দিকে চলে যাবেন। এইদিকে আপনার যদিও ভিড় আছে এখন, তো এইদিকে জুতা স্যান্ডেলের সব দোকানগুলো এইদিকে আছে। তো চলুন আগে যাওয়া যাক এইদিকে। ওকে গাইজ, এখন আমরা চলে আসছি জুতা স্যান্ডেলের এরিয়াতে। তো এইদিকে যদি আমি যেদিকে তাকান, এইদিকে বলেন এইদিকে বলেন, চারিদিকে শুধুমাত্র জুতা স্যান্ডেলের শপ আছে। তো যদি কারোর মনে হয় যে একটু সস্তার মধ্যে একটা জুতা কিংবা স্যান্ডেল নিব, তার জন্য এই জায়গাগুলো বেস্ট হবে। এখান থেকে আপনারা খুব ইজিলি অনেক কম দামে জুতা কিংবা স্যান্ডেল কিনে নিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন।
ওকে গাইজ, এখন আমি চলে আসছি ফুলতলা পদ্মার পাড়ে। অ্যান্ড এই ফুলতলা পদ্মার পাড় নিয়ে আমার একটা ব্লগ ছিল, তো আপনারা যদি চান তাহলে সেটা আমি নিচে ডেসক্রিপশনে কিংবা পিন কমেন্টে দিয়ে দিতে পারি। ওকে, এবার হচ্ছে মেন যে বিষয়টা, ওটা হচ্ছে আমাদের মোটামুটি বাজার ঘোরাঘুরি শেষ, আর আমার যে কাজটা ছিল সেটাও শেষ। তো একটা ভিডিওতে তো আর সব কিছু এক্সপ্লেন করা সম্ভব না, তো আমি যতটা সম্ভব চেষ্টা করলাম আপনাদের দেখানোর। প্লাস এখনও অনেক কিছু কিন্তু বাকি। সাহেব বাজার যে ছোট্ট একটা জায়গা, যে অল্পতে আমি সব কিছু দেখাই ফেলবো এমন কোনো কিছুই না, অনেক কিছু দেখানোর বাকি। তো আমি চেষ্টা করছি আমার যতটুকু সম্ভব আমি দেখানোর, মানে একটা ভিডিওতে তো আর সব কিছু দেখানো সম্ভব না। ওকে, তা এখন এই ভিডিওর ফিনিশিংটা এই সুন্দর পরিবেশে এসে দিতে আসছি, চলে আসছি। ওকে, আর বেশি কথা বলবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। Stay safe and keep watching Shafi Vai and SH Shafi. Okay, tata, next অন্য একটা ভিডিওতে আবারও দেখা হবে।